নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো বরবটি, আলু আর পটল দিয়ে একটি মজাদার তরকারি। চলুন recipe টি দেখে নিই।
এখানে আমি পরিমাণ মতো পটল ঠিক এইভাবে কেটে রেখেছি, আর আলুগুলোকে ঠিক ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর বরবটিগুলো এরকম ছোট ছোট করে কেটে রেখেছি। এবার এদিকে 2 চামচ মতো কালো সর্ষে নিয়ে আমি ভালো করে শিলনোড়ায় বেটে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটি গরম হতে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা। এবারে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে ওই কেটে রাখা সবজিগুলোকে এক এক করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে রেখে দিয়ে আমি সবজিগুলোকে প্রায় 2 মিনিটের জন্য এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে 6টা মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছি। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার একটু এইভাবে আমি নেড়ে নেব খুন্তি দিয়ে। কিছুক্ষণ সবজিটি এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো লবণ আর দিয়ে দেবো 2 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও আমি সবজিটিকে এইভাবে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম হাই রাখতে হবে। সবজিটি নেড়েচেড়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা কালো সর্ষে। দিয়ে দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই কিন্তু লঙ্কা ব্যবহার করবেন।
এবারে আমি গ্যাসের আঁচ হাই থাকা অবস্থাতেই মশলাটির সঙ্গে সবজিটিকে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর তার মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি ছোট সাইজের একটা টমেটোই ব্যবহার করেছি। আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এবারে আমি খুন্তি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই চিনি ব্যবহার করবেন। দেওয়ার পর আবারও এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় 7 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে আলুটা আর সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে আসে। মিনিট পর আবার ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এভাবে একটু নেড়ে চেড়ে আমি দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন, এখানে আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এভাবে একটু নেড়ে নিয়েই আমি ঝোলটিকে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ঝোলটা একটু টেনে আসে আর মাঝে মধ্যে এভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে খুন্তি দিয়ে একটা দুটো আলুকে এইভাবে আমি সেতলে নেব।
এক টুকরো আলু সেতলে নেওয়ার পর এবার নেড়ে নিচ্ছি। দেখুন ঝোলটাও একদমই টেনে এসেছে। এবার আমি গ্যাসের আঁচটি বন্ধ করে দিয়ে তরকারিটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।